সড়ক বন্ধ, যাত্রীরা কষ্ট পাচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। আমাদের মা বোনরা রাস্তায় আটকে আছে, সাধারণ মানুষ আটকে আছে, আমাদেরও রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নাই। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যেই নেতা 17 বছর সুখে দুঃখে আমাদের খবর রেখেছিল, আজকে কেন তাকে নমিনেশন দেওয়া হয় নাই?
তার জবাব আমরা চাই।
তার জবাব এই তৃণমূলের নেতা কর্মীদেরকে দিতে হবে।
Aporuptv online.
এগিয়ে চলো।
চট্টগ্রাম ৪ আসনের নিবেদিত প্রাণ সর্বস্তরের জনসাধারণের জনপ্রিয় আস্থা ও ভালোবাসার নেতৃত্ব জনাব লায়ন আসলাম চৌধুরীকে চট্টগ্রাম ৪ আসনে মনোনয়ন না দেওয়ায় নেতাকর্মীরা মনঃক্ষুণ্ণ হয়ে বিক্ষোভ করেন। এ বিক্ষোভে উপস্থিত ছিলেন নেতাকর্মীরা, বিএনপি নেতা শাহরিয়ার জিয়া, বেলাল সেলিম, নরু, মঞ্জু, মহানগর যুবদল মোহাম্মদ ইউসুফ, খুরশিদ আলম, হাসান, আরাফাত, ৯ নং ওয়ার্ড ও থানা যুবদলের রাজু, জাহেদ, রাসেল, সোহেল, জুম্মান, আজাদ, কবির, তুষার, স্বেচ্ছাসেবক খলিল, হায়দার, খোকন, জিশান, ছাত্রদলের জুয়েল, মাসুদ, মিনহাজ, শ্রমিক দলের মিন্টু, খালেক, সুজন, বশর, তারেক, বাবলু সহ অসংখ্য নেতাকর্মী। এতে সর্বস্তরের নেতাকর্মী ও জনসাধারণ রাস্তায় নেমে এসে এবং হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী। আমি যে 17 বছর ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, তখন থেকে আমাদের এই ৪ আসনের গণমানুষের নেতা, গরিব দুঃখী মানুষের নেতা, জননেতা জনাব আসলাম চৌধুরী আমাদেরকে, আমরা যতবারে আন্দোলনে জেলে গিয়েছি, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, এমন কোনো কর্মী নাই যে কর্মীর খবর আসলাম চৌধুরী রাখে নাই। প্রত্যেকটা কর্মীর ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে উনি খবর নিত।
ঠিক।
কর্মীদের সুখ দুঃখের সময়, দুঃখের সময় উনি কান্না করত, সুখের সময় উনি হাসত। আমি তার চক্ষুষ সাক্ষী, আমি তার জ্বলন্ত প্রমাণ। কারণ এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমি 12 বার জেলে খেটেছি। এই 12 বারের মধ্যে চারবার আমি এই মজলুম জননেতা আসলাম চৌধুরীকে পেয়েছি। 8.5 বছর উনি ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়ে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করে, চাকরি বাকরি ক্ষতিগ্রস্ত করে, শুধু এই দলটাকে ভালোবাসতে গিয়ে উনি আজ যে কষ্ট নিয়ে ওনার বাসায় বসে আছে, আমরা যারা ওনাদের কর্মী, উনার হতাশা ভরা মুখ দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা আমাদের আগামীর দেশনায়ক জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছি, লিডার, আপনি প্রত্যেকটা নেতাকর্মীর খবর রাখেন, তাই বলে কি আপনি আসলাম ভাইয়ের খবর রাখেন নাই? আসলাম ভাই কি পরিমাণ কষ্ট করেছে, কি পরিমাণ ত্যাগের শিকার হয়েছে। আসলাম ভাই যদি আওয়ামী লীগের সাথে আতাত করত, এক সেকেন্ডের জন্য আসলাম ভাই জেল খাটা লাগতো না। আওয়ামী লীগের অনেকগুলা মন্ত্রী, অনেকগুলা এমপি অনেক রকমের বার্তা নিয়ে জেলখানায়, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত ওনাকে অফার করেছিল, তুমি আমাদের কাছে চলে আসো, আমরা তোমাকে বিনা স্বার্থে মুক্তি দেব। এই আসলাম ভাই এক সেকেন্ডের জন্য আওয়ামী লীগের সাথে আতাত করে নাই। ভুল মানুষেই করে, আমাদের লিডারেরও হয়তো ভুল হয়েছে। ভুল না হলে যিনি ওনাদেরকে ইনফরমেশন দিয়েছে, তারা রং ইনফরমেশন দিয়েছে। আমি আমার নেতা তারেক রহমানকে বলছি, স্যার, আপনি আমাদের হৃদয়ের রক্তক্ষরণগুলো একটু দেখুন। আজ পুরো ঢাকা শহর গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, পুরো মহাসড়ক বন্ধ, যাত্রীরা কষ্ট পাচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, আমাদের মা বোনরা রাস্তায় আটকে আছে, সাধারণ মানুষ আটকে আছে, আমাদেরও রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নাই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যেই নেতা 17 বছর সুখে দুঃখে আমাদের খবর রেখেছিল, আজকে কেন তাকে নমিনেশন দেওয়া হয় নাই?
তার জবাব আমরা চাই।
তার জবাব এই তৃণমূলের নেতাকর্মীদেরকে দিতে হবে।
আমি প্রথমত আজকের এই বিক্ষোভ অনুষ্ঠানে যারা এসেছেন, আমি এবং আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, ৪ আসনের মাটি আসলাম চৌধুরীর ঘাঁটি। দীর্ঘ ৯ বছর কারাবন্দী থাকার মধ্যেও প্রত্যেকটা নেতাকর্মীকে উনি দেখেছেন। উনি দলের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন। ওনার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস হয়েছে। উনি দীর্ঘ ৯ বছর ফ্যামিলি থেকে বঞ্চিত হয়ে কারান্তরীণ ছিল, তবুও এই দলকে ছাড়ে নাই, অন্য দলে যায় নাই, এই দলকে ভালোবেসে এই দলের জন্য ও যথেষ্ট কষ্ট করেছেন। উনি জেলখানা থেকে বের হয়ে আর ৪ আসনের মানুষকে এত ভালোবাসেন যে উনি জেলখানা থেকে বের হয়ে বাসায় পর্যন্ত যান নাই। উনি জেলখানা থেকে সোজা ৪ আসনের শেষ মাথা পর্যন্ত গিয়ে প্রত্যেকটা নাগরিককে দেখে এসেছেন। এই ৪ আসনের প্রত্যেকটা মানুষকে দেখে সকল মানুষকে উনি সবসময় সহযোগিতা করেছেন, তাই এই আসনে আমরা ওনাকেই দেখতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা একজন কর্মী এবং আমাদের এই ৪ আসনের নেতা আসলাম চৌধুরী আমি মনে করি সর্বোচ্চ যোগ্যতা রাখে এবং সর্বোচ্চ ত্যাগী এবং সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত নেতা। তাই আমি আমার সিনিয়র নেতৃবৃন্দদেরকে এবং আমার নেতা তারেক রহমান বার্তা দিচ্ছি, আমাদের এই আসলাম চৌধুরীকে আসনে প্রার্থী দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
রাহিম। আসলে আজকে এই 17 বছরের মধ্যে এই একটা দুঃখজনক ব্যাপার, আমরা আসলে আমাদের হৃদয় ক্ষুণ্ণ, আজকে আমরা মনে অনেক কষ্ট পেলাম। কেননা এই আসলাম চৌধুরী আমার মনে হয় বাংলাদেশের শীর্ষে জেলের মধ্যে ছিল, বাংলাদেশের শীর্ষে 4 নম্বর, উনি 1 নম্বর থেকে 4 নম্বরের মধ্যে উনি জেল খেটেছে, নির্যাতিত, কারা নির্যাতিত একটা লোক কিভাবে তাকে, আমি মনে করি না কিভাবে তাকে এভাবে বঞ্চিত করা হলো এই নমিনেশন থেকে। আমি এটা জবাব চাই। আমার নেতার দৃষ্টি আকর্ষণ করব, ওনার নমিনেশন ফিরে দাও, নাইলে যে স্থগিত করা হোক। আমি আমার এই নিজস্ব তৃণমূলের পক্ষ থেকে আমি দাবি করছি যে এই আসলাম ভাই 13 সাল থেকে 24 সাল, এই 18 সাল পর্যন্ত এই অলংকারের মোড়ে, এই অলংকারের মোড়ে তারেক মঞ্চ করেছে। আজকে সেই তারেক মঞ্চর জবাব তারেক রহমান দিয়েছেন। আমি ধিক্কার জানাই এই কঠোর সিদ্ধান্তর জন্য। এই যে এই আপনারা এই সিদ্ধান্ত নিলেন, আমি ধিক্কার জানাই। আমি একজন ত্যাগী হিসাবে, আমি 2000 সালে আমার চোখ, আমি এই দলের জন্য আমার চোখ হারিয়েছি। এই আমার ছোট ভাই, আমার ছোট ভাই এখানে আছে, এ একটা পা হারিয়েছে, আরাফাত, এ একটা পা হারিয়েছে। আমি এই ত্যাগের বিনিময়ে আমি আমার নেতার দৃষ্টি আকর্ষণ করব যেন ওনাদের এই আসলাম ভাইয়ের নমিনেশন উনি ফিরিয়ে দেয়। আমি আরও দেখেছি উনি, আমি জেলে তিনবার ছিলাম, এই 17 বছর আমি তিনবার জেলে ছিলাম। উনি আমাকে মেহমানের মতো আপ্যায়ন করে নিয়ে গেছে। আমি না খালি হাজার হাজার এই কর্মী এই সীতাকুণ্ড থেকে অলংকার পর্যন্ত উনি 10,000-এর মতো নেতা কর্মীকে ওনার বুকে নিয়ে থাকতো এই জেলখানাতে। আমি দৃষ্টি আকর্ষণ করব আমার নেতাকে যেন এই ত্যাগের বিনিময়ে ওনাকে ওনার নমিনেশন ফিরিয়ে দেয়।
এই বিক্ষোভটা হয়েছে অন্য কিছু না, আমরা এখানে সবাই বিএনপির পরিবার, যারা শহীদ জিয়ার রক্তকে ভালোবাসে, রক্তকে যারা ভালোবাসে, রক্তের ভিতরে আবার দুইটা বেশ কম আছে, একটা খাঁটি রক্ত, আবার একটা 2 নম্বর রক্ত। এখন বর্তমানে যারা আছে তারা শহীদ জিয়ার খাঁটি রক্ত বলবেন কেন? যারা 17টা বছর আওয়ামী লীগের নির্যাতন করেছে, কিন্তু আওয়ামী লীগের সাথে রেওয়াজও করেনি, এই নেতার কর্মী আমরা। এখন চিন্তা করে দেখতে পারেন, যে ব্যক্তি একটা সন্তান, বেশি না, একটা সন্তানের দিকে তাকায় নেই, বউর দিকে তাকায় নেই, ভাই ভাগ্নে ভাইফোত সব পরিবার দিকে তাকায় নেই, এই পরিবারকে আজকে বিএনপি মূল্যায়ন কি দিল? সারা বাংলাদেশে আন্দোলন হয় নাই, শুধু আসলাম চৌধুরীর আসনে আন্দোলন হয়েছে। যে যখন বিএনপি আন্দোলন ডাক দিছে, বাঘা বাঘা নেতারা কইছিল, ঘরে বেডরুমে ছিল, আসলাম চৌধুরী বেডরুমে ছিল না তো, উনি পালাতক থাকা সত্ত্বেও কর্মীদেরকে প্রতিটা মিনিটে মিনিটে খবর নিয়ে অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও। কেন? আমি ওনার পাশে ছিলাম, ওনার দুঃসময়ে ছিলাম, সুখের দিনেও ছিলাম।
সকাল বিকাল নাস্তা কর, আমরা আছি তোমার সাথে, আসনের মাটি।
নেতৃবৃন্দর কাছে আমার আহ্বান, আজকে যে নাম প্রকাশ করেছে, যেনাকে সীতাকুণ্ডের কোন মানুষরা, সাধারণ জনগণের পারেনি, উনার একটি বিজয় মিছিলও আসতে পারেনি। আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সীতাকুণ্ড মোড় থেকে অলংকার পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ নেমে উঠেছে। 2013 সালে সারা বাংলাদেশে কেউ ঢাকা টাউন রোড ব্লক করতে পারেনি।
তো মধ্যরাত হয়ে যাচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে আসলাম ভাইয়ের জন্য যে ভালোবাসা দেখিয়েছেন, এটি সারা বাংলাদেশের কোনো এমপি আসনে এই ধরনের ঘটনা ঘটেনি।
শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণ ঠিক ইতিহাসে নাই।
Aporuptv online.